আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, চলে আসছি। এটা কিন্তু পদ্মা নদী, এটার বেড়িবাঁধ। বেড়িবাঁধে দেখুন এগুলো পাথরগুলো দিয়েছে যাতে ভেঙে না আসে। ওই যে দেখুন দূরে একটা কিন্তু লঞ্চ চলে যাচ্ছে, এবং এই যে ট্রলার, এই ট্রলারগুলো দিয়ে কিন্তু মাছ ধরা হয়, জেলেরা আছে। তো এই যে দেখুন অনেক মানুষ ঘুরতে এসেছে, তো অনেকে ট্রলারে উঠেছে। আর এখানে দেখুন এই যে নৌকাগুলো আছে, এগুলো কিন্তু সাগরে যায় মাছ ধরার নৌকা। দেখুন কত সুন্দর। আসলে আমার এই নৌকাগুলো প্রথম দেখা। এর আগে কক্সবাজার, চিটাগং আরও বিভিন্ন জায়গায় গিয়েছি, কুয়াকাটা, কিন্তু ওইরকম ভালো করে দেখা হয়নি। এখানে এসেই ভালো করে দেখা। কিন্তু দেখুন মনে হচ্ছে আসলে কোনো কক্সবাজার চলে আসছি। তো কক্সবাজার চেয়েও আসলে অনেক সুন্দর, একটু নিরিবিলি এবং পরিবেশ কত সুন্দর দেখুন। তো কার কেমন লেগেছে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।